আমি দাঁড়িয়ে আছি একদম আমেরিকার বর্ডারে, আর আপনি রিভারের ওই পাশে দেখুন যে কানাডার ফ্ল্যাগ দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমরা মিশিগানের যে ডেট্রয়েট সিটির এখানে যে রিভার ওয়ার্কটা রয়েছে, অর্থাৎ নদীর পাশে একটা সুন্দর হাঁটার জায়গা। একদিকে হচ্ছে বড় বড় হাই রাইজ বিল্ডিং, আর অন্যদিকে হচ্ছে নদীর সৌন্দর্য, তার অপর পাশে হচ্ছে কানাডা। সব মিলিয়ে খুব সুন্দর একটা জায়গা এটা। সেই জায়গাটাই বিকালবেলা হাঁটতে এসেছি। আপনারা যারা আগের ভিডিওটি দেখেছেন সেখানে আপনাদের সাথে আমি শেয়ার করেছি যে আমেরিকার যে মিশিগান যে স্টেটের ডেট্রয়েট সিটিতে বাংলাদেশিরা যেই জায়গাগুলোতে বসবাস করে, বাংলাদেশি রেস্টুরেন্ট বা বাংলাদেশি গ্রোসারি শপ সেটা। তারপর বিকেলবেলা আমরা এই জায়গাটায় আসছি ঘোরার জন্য। এটা খুব সুন্দর জায়গা এবং হাঁটার জন্য বা আপনি পরিবার নিয়ে ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা এটা। নদীর পাশে, নদীর পাশে আমাদের এমনিতেই হাঁটতে ভালো লাগে, আর সেই জায়গাটা যদি খুব সুন্দর করে এরকমভাবে সাজানো হয়, সুন্দর করে পার্ক গড়ে তোলা হয়, যেখানে রেস্টুরেন্ট রয়েছে বা আপনি চাইলে এখানে চা কফি পান করতে পারবেন বা বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, তাহলে সেটা অসাধারণ, অর্থাৎ মানুষের প্রিয় হয়ে ওঠে। তাই এটা খুব জনপ্রিয় একটা জায়গা। সেই জায়গাটাই আসছি, সেই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে আমি কথা বলবো যে 10টি কারণে বাংলাদেশিরা এই মিশিগান শহরটাকে বেছে নেয়, বা আপনারা যারা নিউ ইয়র্ক বা ক্যালিফোর্নিয়ার মতো বড় সিটিতে আছেন, আপনারা যারা মুভ হতে চান, আপনারা যারা একটু রিল্যাক্সে থাকতে চান বা একটু যেখানে একটু কাজের প্রেশার কম বা যেখানে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করা যায় এরকম জায়গায় মুভ হতে চান, এর জন্য একটা বেস্ট অপশান হতে পারে এই মিশিগান স্টেট। তাই আপনারা যে 10টি কারণে এই স্টেটে আপনারা মুভ হতে পারেন বা যারা বাংলাদেশ থেকে আসবেন আপনারা বেছে নিতে পারেন মিশিগান স্টেটের সেই মিশিগান স্টেটের যেখানে বাংলাদেশিরা বসবাস করে সেই জায়গাগুলো। সেই 10টা কারণ নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আশা করি এই সৌন্দর্য দেখার পাশাপাশি আমার যে কথাগুলো সেটা আপনাদেরকে সাহস যোগাবে, এই স্টেটে যারা মুভ হতে চান ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে সাহস যোগাবে। প্রথম কারণটা আমি বলবো যে এখানে হচ্ছে একটা এস্টাবলিশ বাংলাদেশি কমিউনিটি আছে, অর্থাৎ বাংলাদেশি কমিউনিটিটা অলরেডি এখানে এস্টাবলিশ, যেহেতু প্রচুর মানুষ বসবাস করে, বাংলাদেশিদের নানা রকম প্রোগ্রাম হয়। আপনি যেটা চান যে বাংলাদেশি খাবার দাবার বা বাংলাদেশি রেস্টুরেন্ট, বাংলাদেশি লোকজনের সাথে মিশবেন, আপনারা যদি এটা চান তাহলে এই জায়গাটা বেস্ট। কারণ এখানে যেটা হচ্ছে যে আপনি হ্যামট্রামিক যে জায়গাটা বা ডেট্রয়েট যেই শহর, সেখানে দেখবেন প্রচুর বাংলাদেশিদের বসবাস, বাংলাদেশের নানা রকম অনুষ্ঠান হয়। এখন কথা হচ্ছে যে নিউ ইয়র্কেও তো আছে বাংলাদেশি কমিউনিটি, বা ক্যালিফোর্নিয়াও আছে, বা জর্জিয়ার আটলান্টাও আছে, বা নিউ জার্সিতে আছে। কেন আমি <laughs> মিশিগানের কথা বলছি, বা কেন আপনি নিউ ইয়র্কের মতো এস্টাবলিশ যেখানে বাংলাদেশিদের নানা রকম প্রোগ্রাম হয়, জ্যাকসন হাইটে যদি যান বা জ্যামাইকার হিল সাইডে যদি যান, প্রচুর বাংলাদেশিদের বসবাস, তাহলে কেন এখানে আসবেন? এর কারণটা হচ্ছে যে এখানে যাপনটা অনেক আপনার খরচটা কম, আপনি অনেক কম খরচে এই জায়গাটায় বসবাস করতে পারবেন খুব সহজে। এখানে আপনি যেটা হচ্ছে যে জীবনযাপন করার যে খরচ, আমাদের প্রতিনিয়ত যে খরচটা মেটাতে যে কাজ করতে হয়, সেটা আপনার যদি ইনকামটা একটু কম হয়, সেই কম খরচে যদি আপনি চলতে পারেন তাহলে তো ভালো। একদিকে হচ্ছে ডেট্রয়েট শহরের ডাউনটাউন, আর ওই দিকে হচ্ছে ব্রিজ, আর ওই পাশে চলে গেলেই কানাডা। সো বুঝতেই পারছেন যে আমরা একটা দেশে দাঁড়িয়ে আছি, কিন্তু জাস্ট নদীটা অতিক্রম করলেই আরেকটা দেশ। চমৎকার সুন্দর এনভায়রনমেন্ট, অর্থাৎ নদীর পাশে এত সুন্দর করে যে সাজিয়ে রাখতে পারে, আপনি এই শহরে না আসলে সেটা উপলব্ধি করতে পারবেন না। এবং অনেক এটা হচ্ছে ডেট্রয়েট রিভার। ডেট্রয়েট রিভারের পাশেই মিশিগান স্টেটের ডেট্রয়েট যে শহর সেটা। আমরা রিভার ওয়াকে আসছি, আর এই পাশটায় এটা আমেরিকার বর্ডার, আর নদীর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কানাডা। অর্থাৎ নদীর এক পাশে হচ্ছে আমেরিকা, অপর পাশে হচ্ছে কানাডা। এখানে একটা ব্রিজ আছে, আপনি সেই ব্রিজটা অতিক্রম করলেই কানাডায় চলে যেতে পারবেন। এটা খুব পপুলার একটা জায়গা, অনেকগুলা পার্ক, বাচ্চাদের খেলার জায়গা, বিকেলবেলা লোকজন হাঁটার জন্য আসছে, অনেকেই সাইক্লিং করছে, সব মিলিয়ে খুব সুন্দর একটা জায়গা, চমৎকার। অনেকেই এখানে দেখুন স্পিড বোটে ঘুরে বেড়াচ্ছে, আবার ক্রুজে করে ঘুরে বেড়াচ্ছে। আমার এই পাশটায় দেখুন যে বিশাল বড় একটা জাহাজ যাচ্ছে। সো এই যে একটা বিকেলবেলার সৌন্দর্য, সেটা দেখার জন্য আসছি, আপনাদের সাথে শেয়ার করছি। 3 নাম্বার কারণটা যদি বলি যে আপনারা কেন আসবেন, এই যে বললাম যে 2 নাম্বার কারণ যে এখানে খরচটা কম বা আপনি সাশ্রয়ী জীবনযাপন আপনি চালাতে পারবেন বা জীবনটা খুব সুন্দর হবে, সেজন্য ইনকাম প্রয়োজন বা চাকরি প্রয়োজন, সেই অ্যাভেলেবেল চাকরি আছে এখানে। এখন চাকরিটা নানা রকমের চাকরি হয়, আপনি এখানে প্রোডাকশান, যেহেতু এখানে কার প্রোডাকশান হয় সেই কোম্পানিগুলোতে প্রচুর বাংলাদেশি চাকরি করে। এখানে হেলথ কেয়ার রয়েছে বা অনেকেই ছোটোখাটো বিজনেস করছে, সেখানে চাকরি করতে পারবেন। তবে মেইন চাকরি হচ্ছে যে অটো ইন্ডাস্ট্রি, যেহেতু এটা অটো ইন্ডাস্ট্রির শহর বা এখানে কার প্রোডাকশান হচ্ছে, সেখানে প্রচুর চাকরি। অর্থাৎ আপনি যদি এই চাকরিগুলা সাধারণ একটু জ্ঞান থাকলেই যেটা হয় বা আপনার নর্মাল এডুকেশন থাকলে যে চাকরিগুলো হয় সেই চাকরিগুলো এখানে অ্যাভেলেবেল। ফলে আপনি সেই চাকরিটা দিয়ে খুব সুন্দর জীবন এখানে কাটাতে পারবেন। আর 4 নাম্বার হচ্ছে যে অনেকেই চাকরি করতে চায় না, অনেকেই চায় যে নিজস্ব বিজনেস করতে। আপনি এখানে বাংলাদেশিরা যে বিজনেসগুলো করে, রেস্টুরেন্ট বিজনেস বা গ্রোসারি বিজনেস বা ট্যাক্সি সার্ভিস রয়েছে। আর অনেকেই দেখা যায় যে এখানে আপনার গ্যাস স্টেশনের মালিক। আর আমি আপনাদেরকে যেটা বলি, যারা ড্রাইভিংটা এনজয় করেন বা যারা গাড়ি চালাতে পারেন, আপনাদের কিন্তু আমেরিকার যে কোনো শহরে আপনি ভালো ইনকাম করতে পারবেন। এখানে অনেক খুব কমন ইনকাম হচ্ছে যে আপনি যদি ড্রাইভিংটা পারেন তাহলে আপনার ইনকামের কোনো কমতি হবে না।
চমৎকার একটা জায়গা, খুব সুন্দর করে সাজানো। লোকজন এই জায়গাটায় দেখুন, তারা একদম নদীতে ভেসে বেড়াচ্ছে, স্পিড বোটে করে ঘুরে বেড়াচ্ছে। আবার এক দেশের তীরে মানে সীমানায় দাঁড়িয়ে অন্য দেশের একটা সৌন্দর্য দেখা, এটাও কিন্তু একটা অন্যরকম অভিজ্ঞতা।
5 নম্বর কারণটা আমি বলবো যে এখানে আপনি কম দামে বাড়ি কিনতে পারবেন। অনেকেই দেখা যায় নিউ ইয়র্ক বা ক্যালিফোর্নিয়ার মতো বড় শহরে অনেক ইনকাম করার পরও একটা যে বাড়ি বা স্বপ্নের বাড়ির মালিক হওয়া সেটা হতে পারে না। কিন্তু সেই তুলনায় আপনি এখানে এসেই আপনি একটা বাড়ির মালিক হয়ে যেতে পারবেন। বা যেহেতু বাড়ির দামটা সাধ্যের মধ্যে, অর্থাৎ আপনি নর্মাল ইনকাম করলেও আপনার যে একটা বাড়ি বা ওয়ান ফ্যামিলির বাড়ি বা আপনার যেরকম বাড়ির এই প্রয়োজন হয়, যেটা আমরা চাই যে বাড়ি ছোট হোক কিন্তু নিজের বাড়ি, সেটা আপনি এই জায়গাটায় কিনতে পারবেন। ফলে অনেকেই কিন্তু বড় শহর থেকে এই শহরগুলোতে সরাসরি বাড়ি কিনে মুভ হয়ে যায়। এটা একটা অন্যতম কারণ। ফলে আপনারা যারা বাড়ি কিনে সেটেল হতে চাচ্ছেন, আপনাদের জন্য একটা প্রিয় শহর হতে পারে এটা। 6 নাম্বার কারণটা বলবো যে অনেকেই শান্তিপূর্ণ জীবনযাপন করতে পছন্দ করে। আমরা বড় সিটিতে যখন যাই তখন দেখবেন যে সকালবেলা উঠেই একটা কাজে যাওয়ার তাড়া, বা কাজে যাবেন রাস্তায় ট্রাফিক, বা অনেক সময় আপনাকে অনেক দূরে কাজে যেতে হয়, রাস্তায় অনেকটা সময় আপনার নষ্ট হয়। কিন্তু সেই তুলনায় আপনি যদি একটা শান্তিপূর্ণ পরিবেশে থাকতে চান বা নিরিবিলি পরিবেশে থাকতে চান, সেই জায়গাটায় আপনি থাকতে পারবেন। 7 নাম্বার কারণ হচ্ছে অনেকেই বাচ্চাদের এডুকেশন নিয়ে ভাবে যে ভালো এডুকেশন দেয়া। এখানে ভালো এডুকেশন আপনি দিতে পারবেন, অনেক ভালো ইউনিভার্সিটি রয়েছে। আবার আপনি যদি ইসলামিক স্কুলে দিতে চান বা আপনি যদি চান যে সে ইসলামিক পরিবেশে বড় হোক, সেটাও কিন্তু আপনি এই জায়গাটায় পারবেন। মিশিগান স্টেট বা এইদিকের স্টেটগুলোতে কিন্তু প্রচুর ইসলামিক স্কুল রয়েছে বা মিডল ইস্টের প্রচুর মুসলিম এই জায়গাটায় বসবাস করে। সো আমরা খুব সহজেই কিন্তু বাচ্চাদেরকে চাইলে ইসলামিক স্কুলে এই জায়গাটায় দিতে পারি। 8 নাম্বার কারণটা হচ্ছে যে আপনি যদি মসজিদের পাশে থাকতে চান, অনেক সময় আমরা যারা একটু ধার্মিক তারা মসজিদের পাশে থাকতে চাই, সেই জায়গাটায় আপনি থাকতে পারবেন। বা ইসলামিক সেন্টারগুলো রয়েছে, আপনি চাইলে যে আপনি সেই অ্যাক্টিভিটিগুলোতে অংশগ্রহণ করতে পারবেন। নানা রকম অ্যাক্টিভিটি হয়, সেই জায়গাটায় আপনি অংশগ্রহণ করতে পারবেন, সেই ফেসিলিটিসগুলো কিন্তু রয়েছে।
নদীর পাশে আমাদের এমনিতেই বসে থাকতে ভালো লাগে, আর সেই বসার জায়গাটা যদি খুব সুন্দর করে এরকম করে সাজিয়ে রাখা হয় তাহলে তো সেটা আরো ভালো।
আমাদের যেমন আমাদের ঢাকা শহরে অনেকেই দেখুন পানির পাশে বেড়ি বাঁধে বা বুড়িগঙ্গার পাশে কিন্তু ঘুরতে যায়, আবার অনেকেই নৌকা করে ঘুরে বেড়ায়।
৯ নম্বর কারণ আমি আপনাদেরকে বলবো, যারা ফ্যামিলি ইমিগ্রেশনে আসেন বা যারা দেশ থেকে ইমিগ্রেন্ট হয়ে আসেন, পরিবার আপনাদেরকে নিয়ে আসে, অনেক সময় বড় শহরে কিন্তু অ্যাডজাস্ট করা যায় না, বা আবার আপনারা বাংলাদেশি কমিউনিটিও চান, সেই ক্ষেত্রে এটা হতে পারে পারফেক্ট। কারণ এখানে যেহেতু বাড়ির দাম কম, নানা রকম প্রোগ্রাম রয়েছে বা মেডিকেট বা হেলথ যে সুবিধাগুলো আপনারা চান সেই সুবিধাগুলো আপনারা পাবেন। ফলে ওই সুবিধাগুলোও আপনি পাবেন, আমেরিকার সকল সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন। সেই সাথে আপনার যেহেতু কস্টিংটা কম, বাড়ির দাম কম, বাংলাদেশি কমিউনিটি রয়েছে, ফলে নতুনদের জন্য একটা খুব ভালো জায়গা এটা। আর ১০ নাম্বার হচ্ছে যারা পরিবারকে নিয়ে আসতে চায়, অর্থাৎ পরিবারের সদস্যদের নিয়ে আসাটা, তাদের সাথে এখানে সময় কাটানো, সেটাও কিন্তু খুব সহজ এই জায়গাটায়। আপনি চাইলে সেটা করতে পারবেন, সেটা অন্যান্য স্টেটেও সম্ভব। কিন্তু অনেক সময় পরিবারের সদস্যদেরকে নিয়ে আসার পর তারা কিন্তু চায় যে একটা বাংলাদেশি এনভায়রনমেন্ট, বিশেষ করে যারা দেশে বাংলাদেশি কমিউনিটির সাথে থেকে অভ্যস্ত, অনেক সময় আউট অফ স্টেটে বা অন্য জায়গায় যেখানে একটু কান্ট্রি সাইডে তারা কিন্তু বোর ফিল করে। কিন্তু এই জায়গাগুলোতে দেখুন বিকেলবেলা খুব সুন্দর ঘোরার জায়গা রয়েছে। আপনি বিকেলবেলা বাংলাদেশি রেস্টুরেন্টে যাবেন, খুব সুন্দর খাবার বা চার আড্ডা হচ্ছে, নানা রকম প্রোগ্রাম হচ্ছে। ফলে পরিবারের সদস্যদেরকে যদি আপনি নিয়ে আসেন, তারাও এই জায়গাগুলোতে বা এই স্টেটে এনজয় করবে। এই যে ১০টা কারণ বললাম, আপনাদের হয়তো এর অনেকগুলা কারণ আপনাদের কাছে কমন মনে হবে বা অনেকেই এর বেশি বা অন্যান্য কারণেও আপনি এই জায়গাটায় হয়তো বসবাস করছেন। আপনারা যারা এই স্টেটে আছেন অনেকেই কিন্তু এখানে হ্যাপি, বা অনেকেই নিউ ইয়র্ক থেকে মুভ হয়েছে বা নিউ ইয়র্কে আসার পর এখানে চলে এসেছে। আপনারা হয়তো আমার চাইতে ভালো বলতে পারবেন। আমিও যেহেতু নিউ ইয়র্ক থেকে মুভ হয়েছি, আমার কাছেও কিন্তু এরকম অনেকগুলা কারণ, সেই কারণগুলোর সাথে আমিও একমত। ফলে আপনি নিউ ইয়র্ক ছেড়ে এখন ইন্ডিয়ানা স্টেটে আছি। ইন্ডিয়ানা স্টেটেও কিন্তু প্রচুর বাংলাদেশিদের বসবাস, প্রচুর কাজের অপরচুনিটি, সেটা নিয়ে হয়তো অন্য দিন কথা বলবো। কিন্তু এখানে জাস্ট আপনাদেরকে মিশিগানটা একটু তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা যারা মিশিগানের দর্শক রয়েছেন, আপনারাও একটু কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত জানাবেন যে যারা মুভ হতে চায় তারা হয়তো সাহসটা পাবে যে কেন তারা এই স্টেটে আসবে, এই একটা সুন্দর স্টেট বা সুন্দর শহর, বসবাসের জন্য যে অন্যতম সেরা শহর, বাংলাদেশিদের একটা প্রিয় শহরে পরিণত হয়েছে এই মিশিগান। আশা করি অন্যদেরকে সাহস যোগাবে, যারা হয়তো কখনো ভিজিট করে নাই, যারা হয়তো এখনো আসে নাই, তাদেরকে অনুপ্রেরণা যোগাবে বা তাদেরকে সাহস যোগাবে মুভ হওয়ার।
আমরা যে রিভার ওয়াকে হাঁটতে আসছি, দেখুন হাঁটতে হাঁটতে আমাদের যে জেনারেলস মোটর বা ওদের যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটার সামনে চলে আসছি। এটা কিন্তু অনেকটা রাস্তা, আর যেহেতু প্রচুর মানুষ হাঁটছে বা এনভায়রনমেন্টটা এতই সুন্দর, এখানে অনেকে স্পিড বোটে ঘুরে বেড়াচ্ছে, ফলে হাঁটতে হাঁটতে আমরা একেবারে এই কর্নারে চলে আসছি। আর সামনেই কিন্তু ব্রিজ, অর্থাৎ এই ব্রিজ দিয়ে এই আমেরিকা থেকে কানাডা যাওয়া আসা করে। আর দূরে যে বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন নদীর ওই পাশে, ওইগুলা কিন্তু কানাডা, অর্থাৎ ওই পাশে নদীর অর্ধেকটা অংশে অনেকেই ঘুরে বেড়াচ্ছে কানাডার এরা, আর এই পাশে আমেরিকার যারা তারা ঘুরে বেড়াচ্ছে। আর পিছনে হচ্ছে দেখুন এই যে জেনারেল মোটরসের ওদের যে বিল্ডিং, সেটা হেডকোয়ার্টার্স। সো সব মিলিয়ে খুব সুন্দর একটা এই জায়গা এটা, এবং মনে হচ্ছে যে আমেজ একটা, যেহেতু পরিবেশটা একটা আনন্দঘন পরিবেশ, উৎসব উৎসব ভাব, ফলে আমাদের বিকেলবেলা সন্ধ্যার এই সময়টাতে হাঁটতে ভালো লাগছিল।
আমি এখন যে বিল্ডিংটার সামনে দাঁড়িয়ে আছি দেখুন, এটা জেনারেল মোটরসের বিল্ডিং। অর্থাৎ এদের এক সময় এত সুনাম ছিল বা এত নাম ছিল, আর কোয়ালিটির দিক থেকে তারা এত বেশি কনফিডেন্ট ছিল যে 100টা কার যদি আপনি টেস্ট করেন তাহলে 100টার মধ্যে 100টা সেম কোয়ালিটির। সো তারা এত ভালো কোয়ালিটির কার বানাতো, আর এই জন্যই কিন্তু তারা রাজত্ব করেছে।
1931 সালে এই জেনারেল মোটরস ওরা নাম্বার ওয়ান ছিল, অর্থাৎ number one car seller of USA. এক সময় তাদের যেই অর্থাৎ ব্যবসা সেটা বাড়তে থাকে বাড়তে থাকে, কিন্তু 2008 সালে এসে টয়োটার কাছে হেরে যায়। বর্তমানে র্যাঙ্কিং 30-এর দিকে, কিন্তু ওই যে একচেটিয়া রাজত্ব সেটা আর জাপানি কার, যেহেতু জাপানি কার অনেক সহজলভ্য, টয়োটা রাজত্ব করা শুরু করে। এরকমভাবেই একজন রাজত্ব করবে, আবার রাজত্ব হারাবে, আরেকজন আসবে। এই পৃথিবীতে কিন্তু কন্টিনিউয়াসলি আপনাকে কম্পিটিশন করে টিকে থাকতে হবে। এই শহর এক সময় খুব রমরমা শহর ছিল, ব্যস্ততম শহর ছিল। আস্তে আস্তে যখন এই কার প্রোডাকশন কমে যায়, লোকজন চাকরি ছেড়ে যখন চলে যায় অন্য জায়গায়, বাড়িগুলার দাম কমে যায়, ফলেই কিন্তু বাড়িগুলার দাম কমে। আর সেখানেই কিন্তু অন্যান্য যারা স্বল্প আয়ের মানুষ আস্তে আস্তে এসে এই শহরটাকে আবার দখল করে নেয়। ফলে এখনও অনেকগুলা বাড়ি এখানে ফাঁকা আছে বা বাড়ির দাম এখনও কম, ভবিষ্যতে হয়তো আবার সেটা বাড়বে।
এই জায়গাটায় হাঁটতেই ভালো লাগছে, আর আশেপাশে এত বেশি বাংলাদেশি ভাই বোনদেরকে দেখতে পাচ্ছিলাম, মনে হচ্ছে যে দেশেরই কোনো জায়গায় ঘুরে বেড়াচ্ছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এখানে অনেকেই আমার সাথে এসে কথা বলেছেন যে ওনারা আমার ভিডিও দেখেন। সো এটা আরেকটা ভালো লাগার একটা বিষয়। মিশিগানে আমি প্রথম এসেছি এবং খুবই ভালো লাগছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।